নমস্কার সকলকে, Meghomala-র আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। কয়েকদিন ধরে বৃষ্টি হয়ে যেতে ওয়েদারটা বেশ সুন্দর ঠান্ডা হয়ে গেছে, না হলে রিচ খাবার দাবার খাওয়ার কথা ভাবাই যাচ্ছিল না, এতটাই গরম ছিল। তো যাই হোক, স্টুডেন্টরা বায়না ধরলো যে ফিস্ট করতে হবে, তাই স্টুডেন্টদের নিয়ে ফিস্ট করেছিলাম এই কিছুদিন আগেই, তারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমার কয়েকজন স্টুডেন্ট আর ভাই বোনেদের নিয়ে পিকনিক করেছিলাম, বিকেলবেলার দিকেই করেছিলাম। সকালের দিকে একটু গরমটা হালকা থাকে, তো বিকালের দিকে ওয়েদারটা বেশ সুন্দর ছিল সেদিন। তো আমার স্টুডেন্টরা মিলে এবং ভাই বোনরা মিলে কাটাকুটি আরম্ভ করে দিয়েছিল। মেনুতে ছিল রাইস আর চিকেন। আর এখানে দীপা রসুনটা ছাড়িয়ে নিচ্ছিল, আর এদিকে আমার ছোটো বোন বিনসটা ছাড়াচ্ছিল রাইসের জন্য। ওর ভালো নাম অনিন্দিতা, কিন্তু আমি ওকে মামনি বলেই ডাকি ছোটো থেকে। আর এখানে আমার স্টুডেন্টরা বাজার থেকে যে সমস্ত জিনিসগুলো কিনে এনেছে সেগুলোই এক এক করে বার করছিল। আমার স্টুডেন্টদের উদ্যোগটা এতটাই ছিল যে ওরাই সমস্ত কিছুটা দায়িত্ব নিয়ে করেছে, আমাকে কিছু করতেই হয়নি। ওরাই নিজেরা বাজার, দোকান, মুদিখানা সমস্ত কিছু করেছে। আর এইখানে আমার এক স্টুডেন্ট পাশের বাড়ির এক ভাইজিকে নিয়ে এসেছিলো, তাকেই একটু আদর করছিলাম। আমাদের ছাদ বাগান তো তোমাদের আগেও দেখিয়েছিলাম। আর এই যে দেখছো গাছটার ডালগুলো শুকনো হয়ে গেছে, ওটা হলো মৌসুমি লেবুর গাছ। গাছটার গোড়ায় উই পোকা বা পিঁপড়ে লেগে গিয়েছিল, ওষুধ দেওয়া হয়েছিল, কিন্তু তার সত্ত্বেও ডালগুলো বাঁচানো যায়নি। তবে একটা দুটো ডাল এখনও বেঁচে আছে, দেখা যাক ওর থেকেই হয় কি না। এইদিকে আমার স্টুডেন্টদের বসিয়ে দিয়েছিলাম রসুন ছাড়ানোর জন্যে, আর রাইসের জন্যে গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো কাটা হয়ে গেছিলো। আর অতীশকে তো তোমরা চেনোই, অতীশ কেটে নিচ্ছিল টমেটো। কাটাকুটি হয়ে যেতেই রান্না বসিয়ে দিয়েছিলাম। প্রথমে রাইসের জন্যে সমস্ত সবজি একে একে ভেজে নিয়েছিলাম।
জলটা তো তেল ছিটকাবে।
অতীশ ভীষণ কাজের ছেলে, বাড়িতেও মাকে সব কাজে সাহায্য করে। আর এখানেও ওই মশলা বেটে দিয়েছিল।
সর্ষের তেল হয়ে গেছে।
আবার এক্ষুনি ওতেই একটা পাঁপড় ভাজ, দেখবি তেলটা সাদা হয়ে যাবে।
ফসল।
পাঁপড়টা তুলে নে। হ্যাঁ, তো এইগুলোকে রেখে দেয়, মানে যে কিছু ভাজবি সেগুলো তুই করিস তো।
এবার কি ক্যাপসিকাম?
2, 3, 4, 5, 6, 10, 11, 12, 13।
ছাড় একবার ছাড়। না ছাড়। ছাড় না, আমি এখানে বসে আছি, আমি বসে থাকবো।
এদিকে অতীশ আর তৃষা দুজন মিলে আলু কেটে নিচ্ছিল। অতীশ তো সব কাজেই আছে।
এটা হচ্ছে দই, এটা হচ্ছে দই, দই
আমি দিয়ে দেখছি টস করে দিয়ে
পেঁয়াজ,
দই মাসি পেঁয়াজ দিচ্ছে,
টমেটো দিয়ে দে কয়েকটা, তবে ভালো লাগবে দেখতে।
এই লড়াই করছে বাবা, এই এই
এখনো পেঁয়াজ দুটো বাকি আছে কাটা,
টমেটো,
কেউ কেটেই দেয়নি।
টমেটো মাখানো হচ্ছে।
ওরা ওপরেই খাবে।
ঠিক আছে।
হ্যালো,
কই কে নাচছে?
এদিকে দেখো না, একটু এগিয়ে যাও। কি হচ্ছে, ক্যাল বার করছে দেখো।
রান্না করতে করতে অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিলো। তো ছাদের মধ্যে ওরা সবাই ছোটাছুটি করছিল, তাই ওদের এক জায়গায় বসিয়ে নানা রকম খেলাচ্ছিলাম। কখনো কুইজ ধরছিলাম, আবার কখনো ওরা নিজেরাই নিজেদের মতো খেলছিল। আর এইদিকে মাংসের জন্যে মশলাটাও কষিয়ে নিচ্ছিলাম। প্রথমেই কড়ায় তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। গরম মশলাটা আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, তাই পরে দিয়ে দিয়েছিলাম। সেদিন একটু অন্যভাবেই চিকেনটা রান্না করেছিলাম। ম্যারিনেট করার সময় টমেটো বা পেঁয়াজ এগুলো দিই না, কিন্তু সেদিন দিয়েছিলাম। খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে একবার করে দেখতে পারো। আর এইদিকে আমার এক স্টুডেন্ট, সেও বলল আমিও হাত লাগাবো, তো তাই তাকেও রান্না করতে দিয়েছিলাম। আর পিকনিক মানেই তো সকলে মিলে সব কাজটা করে নেওয়া, কি তাই না?
ঠিক।
ম্যাম তোমার ফেলে নি ভেঙে দিচ্ছে।
বন্ধ করে দিয়ে দে, বন্ধ করে দিয়ে দে।
তোমার পেনে নিপে দিচ্ছে।
আমার হলুদ দিয়ে দেবো?
কাকে আমি দায়িত্ব দিয়েছিলাম
হ্যাঁ, এতটা লঙ্কা লাগবে? অতটা
তবে চেকে চুকে দিবি। হ্যাঁ।
দেখাচ্ছিস তো, করছিস তো?
হুম হুম। এবার ক্যাংলা রাখলে অনেক ভালো হবে। এইবার ভালো।
ঝাল তো
রেখে দিলে তাহলে
ঝাল কিসে
পেঁয়াজ কতটুকু দিয়েছি?
সব দিয়ে দিয়েছি।
পাঁচশো পেঁয়াজ?
হুম।
দেখতে কম লাগছে কিন্তু বেশি।
হলুদটা কম হয়েছে।
এটাকে
মশলা আছে।
বলুন।
আমি বলবো, আমি বলবো। শামুক, পান ফল, কি ভাই লুকিয়ে পড়ি আমার ভিডিও। শামুক, কচুয়ানা, হাঁস, শামুক, গেড়ি, পান।
মানে চাপা দেওয়াটা সেই তুললুম তো।
চিকেনটা নানা রকম মশলা দিয়ে ম্যারিনেট করে রাখায় প্রচুর জল বেরিয়েছিল। ভাবছিলাম কেমন কী হবে, কিন্তু পরে দেখলাম কালারটা ভীষণ সুন্দর এসেছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। তবে দীপাই পুরো রান্নাটা করেছে বলা যায়। চিকেনটা হয়ে যেতেই ওদের খেতে বসিয়ে দিয়েছিলাম। মা আর মামুনি পরিবেশন করে দিচ্ছিল, রাইসটা মা নিচে করে দিয়েছিল। আর ওরাই বলল কলা পাতায় ভাত খাবো, তাই ওরা নিজেরাই কলা পাতা কেটে এনেছিল বাগান থেকে। আর এই যে কৃত্তিকাও এদিকে বসে পড়েছে, ও হচ্ছে ফোগলা বুড়ি হয়ে গেছে এখন, সামনে দুটো দাঁত ভেঙে গেছে। ওকে ফোগলা বুড়ি বললেই ও কি ভীষণ রেগে যায়, আর রাগাতেও ভীষণ ভালো লাগে। তবে ভাইপোরও ভেঙেছে, তবে ওর কিন্তু রেগে যায় না। সবাই কি সুন্দর নিজের হাতে তৃপ্তি করে খাচ্ছিল। আর কৃত্তিকা তো আবার রাইস নিয়েছে, দেখেও এত ভালো লাগছিল। তো চলো, আমার এই ছোট্ট পিকনিকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর আমার নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে ফলো করে দিও। নমস্কার।